নমস্কার বন্ধুরা, আমি কৃষ্ণা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বে আমি বানিয়ে দেখাবো কাঁচা আমের আমসত্ত্ব, টক ঝাল মিষ্টি আমসত্ত্ব। যারা যারা আমার ভিডিওটি দেখছেন, অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আর হ্যাঁ, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমসত্ত্ব বানিয়ে ফ্রিজে অনেক দিন ধরে স্টোর করে রাখা যায়, খেতে কিন্তু দারুণ হয়। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। আমসত্ত্ব বানানোর জন্য কাঁচা আম নিয়ে নিয়েছি। এখানে আমি বড় ছোট মিলে 8 পিস আম নিয়েছি। এখন আমি আমের খোসাগুলো ছাড়িয়ে নেব। সবগুলো আমের খোসা ভালো করে ছাড়িয়ে নিতে হবে যাতে একটুও খোসা না থাকে। দেখুন, খোসা ছাড়ানো হয়ে গেছে। আমের আটি থেকে বাদ দিয়ে বাদবাকি আমের অংশগুলো কেটে ছোট ছোট পিস করে কেটে আমি বের করে নেব। আটিটা বাদ দিয়ে দিব খুব ভালোভাবে। দেখুন, আটি বাদ দিয়ে দিয়েছি। এইভাবে সবগুলো আম আমি কেটে নিয়েছি, আটি বাদ দিয়ে দিয়েছি। এখন এর ভিতরে জল দিয়ে দেব। জল দিয়ে প্রথমে এক দুইবার ভালো করে ধুয়ে দিয়ে দেব এক বাটির মতন জল, 1 চামচ নুন, 1 চামচ বিট নুন। দেখুন, অ্যাড করে দিলাম। এখন আমি গ্যাসে বসিয়ে সেদ্ধ করে নেব। দেখুন, গ্যাস জ্বালিয়ে বসিয়ে দিয়েছি। এখন ঢাকা দিয়ে রেখে দেবো। হালকা একটু লবণটা নিচের দিকে জলের সাথে মিশিয়ে দিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন ঢাকা দিয়ে হাই ফ্লেমে 15 মিনিটের মতো ভালো করে সেদ্ধ করে নেব, যতক্ষণ ভালোভাবে সেদ্ধ না হয়। দেখুন, খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। সব আমের পাল্পগুলো মেল্ট হয়ে গেছে, গলে গেছে। এইভাবে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হয়ে গেছে। এখন আমি একটি বড় ছাঁকনি নিয়ে নিয়েছি। ছাঁকনিতে অ্যাড করে দেবো সেদ্ধ করা আম। অল্প অল্প সেদ্ধ আম ভালোভাবে ডলে ডলে এইভাবে ছেঁকে নেব, যাতে কি আমসত্ত্বর গ্রেভিটা দারুণ হয়। খুব ভালোভাবে টাইম নিয়ে এইভাবে সব গ্রেভি বের করে নিতে হবে, সেদ্ধ আমের গ্রেভি বের করে নিতে হবে। দেখুন, বের করে নিয়েছি। এর ভিতরে অ্যাড করে দেব এখন আমি 2 কাপ পরিমাণ চিনি। দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো 1 চামচ, গোলমরিচের গুঁড়ো 1 চামচ আর অল্প কিছু তেজপাতা ছোট ছোট পিস করে ছিঁড়ে, আর দিয়ে দিচ্ছি ফুড কালার 1 চামচ পরিমাণ। ভাজা মশলা দিয়ে দিয়েছি 1 চামচ। ভাজা মশলায় আছে জিরে, ধনিয়া শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। এখন খুব ভালোভাবে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন, হালকা একটু মেশানোর পরে আমি গ্যাসে বসিয়ে দিলাম। গ্যাসে লো ফ্লেমে আমি জাল দিয়ে নেব, ফুটিয়ে নেব। খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এখন অ্যাড করে দিচ্ছি আমি আরও 2 কাপ পরিমাণ চিনি। একসাথে আমি চিনি অ্যাড করিনি, টোটাল 4 কাপ চিনি অ্যাড করেছি, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। কাঁচা আমের এই আমসত্ত্ব খেতে কিন্তু দারুণ লাগে, আর একটু টক ঝাল মিষ্টি হলে খেতে অপূর্ব স্বাদ লাগে। ঝাল যে যার মতো দিতে পারে। দেখুন এদিকে আমি থালা রেডি করে নিচ্ছি। থালায় দিয়ে দিলাম সর্ষের তেল, দিয়ে ব্রাশ করে নিচ্ছি। খুব ভালোভাবে চারিদিকে লাগিয়ে নিতে হবে সর্ষের তেল, যাতে কি যখন শুকিয়ে যাবে আমসত্ত্বগুলি তখন বেশ ভালোভাবে ছেড়ে আসবে। এইভাবে আমি সবগুলো থালা রেডি করে নেব। দেখুন আমসত্ত্বর জন্য রেডি হয়ে গেছে, খুব ভালোভাবেই রেডি হয়ে গেছে। 10 মিনিটের মতো, 10 থেকে 15 মিনিটের মতো টাইম লাগে। খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। রেডি হয়ে গেছে। এখন আমি অল্প অল্প করে থালায় ঢেলে স্প্রেড করে দেব। আমি একটু হালকা মোটা সাইজের করেছি, বেশি মোটা করিনি। দেখুন চারিদিকে থালার চারিদিকে স্প্রেড করে দিচ্ছি। এইভাবে সবগুলো থালা রেডি করে নেব। চারিদিকে স্প্রেড করার পরে হালকা একটু ট্যাপ করে নিচ্ছি, যাতে সমানভাবে চারিদিকে হয়ে যায়। রোদে দিয়ে দিয়েছি সকাল থেকে, সারাদিন রোদটা লেগেছে। দেখুন সকালবেলায় রোদে বসিয়ে দিয়ে এসেছি, এটা হচ্ছে বিকেলে রেডি হয়ে গেছে। দেখুন এখন আমি তুলে নিয়ে আসব। রোদও পড়ে গেছে, সারাদিন রোদে ছিল। তুলে নিয়ে এসে আমি পিস পিস করে কেটে নিয়েছি, খুব সুন্দরভাবে পিস পিস করে কেটে নিয়েছি। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন, যাতে আমার প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।